হে ভূমিকা রাস্তা দৌড় মারে।
ও আমার কোনো দোষ নাই, ওরা আমাকে তাড়া করছিল, ওদের জন্য আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কারা? হে নুরসেলিম, একটা ট্যাক্সি ডাক, একে হাসপাতালে যেতে হবে। ঠিক আছে।
সরি মাসি, ধরতে পারলাম না।
পুরিয়া শাড়ি পরে তোরা ঠান্ডা নামগা, পুরুষ হয়েছে পুরুষ। ওই শেঠের কাছ থেকে 15 লক্ষ টাকা অ্যাডভান্স নিয়েছি, এখন আমি শেঠকে কি জবাব দেবো? ভালো করে খোঁজ নে, মেয়েটা এখন কোথায় আছে?
খালার কোনো নাম্বার নাই তোমার কাছে?
না, সব ব্যাগেই ছিল।
এই এত বড় শহরে তোমার খালাকে এখন কোথায় খুঁজবো বলো? তোমাকে গাড়ি ভাড়া দিছি, সব থেকে ভালো হবে তুমি বাড়ি চলে যাও।
না না, আমি বাড়ি যাবো না, আমি বাড়ি গেলে পিঙ্কির অপারেশন হবে না।
আরে আরে কেঁদো না। পিঙ্কি কে?
আমার বোন, আমার বোনের হয়তো একটা ফুটো আছে, আমি বোনকে কথা দিয়েছি যেভাবে ওর অপারেশন করাবো, ওর জন্যই আমি কালের সাথে দিল্লিতে কাজে যাচ্ছি না।
আরে আরে কান্না করো না।
আপনি আমাকে একটা কাজ ম্যানেজ করে দেন না, যে কোনো কাজ, আমি সব কাজ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি একা মানুষ তো, এখানে আমি থাকি। তুমি বসো, আমি তোমার খাবার নিয়ে আসছি।
না না, আমি কিছু খাবো না।
তা বললে হয়, খাবার কি ওষুধ খেতে হবে না? তুমি এখানে বসে থাকো, আমি তোমার খাবার নিয়ে আসছি। সালমা, সালমা।
হ্যাঁ।
না না, উঠতে হবে না, শুয়ে থাকো। আমি ফ্যাক্টরি যাচ্ছি, ঘরে চাল সহ্য সব রাখা আছে, যদি রান্না করতে পারো তাহলে রান্না করে খাইও, আর না পারলে এই টাকাটা রাখো, বাজার থেকে কিছু নিয়ে এসে খাবা। আসছি।
ওইভাবে কি দেখছেন? ভিতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করিস তো?
না
কেন খাবার দোকান চিনতে পারোনি? দাঁড়াও, আমি তোমার খাবার নিয়ে আসছি।
না না, আমি রান্না করেছি,
রান্না করিস? রান্না করিস তো খাওনি কেন?
আপনার জন্যই বসে আছি, একসঙ্গে খাবো বলে। যান আপনি গোসল করে আসেন।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, কতদিন পর যে এত সুন্দর খাবার খাচ্ছি।
কাজের কোনো খোঁজ পেলেন?
না, আমার পরিচিত যারা ছিল সবাইকে জিজ্ঞেস করলাম, সেরকম কাজের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কি হলো, খাবা না?
ভালো লাগছে না, আপনি দয়া করে একটা কাজের ব্যবস্থা করে দেন না, না হলে আমি আমার বোনটাকে বাঁচাতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি কালকে তোমাকে একটা কাজের ব্যবস্থা করে দিছি।
সত্যি বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সরি, আপনাকে তুমি করে বলে ফেলেছি তো।
কেন? আরে কোনো ব্যাপার না, আপনি ডাকতে কেমন পরপর লাগে, তুমি আমাকে তুমি করে বলো।
হ্যাঁ ঠিক আছে।